নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে আরও একটা welcome জানিয়ে নতুন একটা Blog নিয়ে তোমাদের কাছে চলে আসছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজ যাচ্ছি দিদি বাড়িতে, দুজনে বেরিয়ে পড়েছি আর ট্রেনে উঠে পড়েছি। ভীষণ দ্রুত ট্রেনে উঠে পড়লাম। দিদি বাড়ি যেতে বেশি সময় লাগে না, এক দেড় ঘন্টার মধ্যে একদম বাড়ি পৌঁছে যাওয়া যায়। তো এখানে দেখো ট্রেনে কিন্তু বেশ ভালোই ভিড় ছিল। আমরা বিকাল টাইমে বেরিয়ে পড়েছিলাম, একদম ব্যারাকপুর নেমে যাচ্ছি এখন। আর আমাদের আসার কথা ছিল সন্ধ্যার মধ্যেই, কিন্তু একটু লেট হয়ে গেল, ট্রেন লেট ছিল। তো এদিকে টোটোতে উঠে পড়েছি একদম বাড়ি পৌঁছানোর জন্য। দিদি বাড়ি গেলে ভীষণ মজা এবং খাওয়া দাওয়া দুটোই একসঙ্গে হয়। তো দেখো সামনে কিন্তু জামাইবাবু দাঁড়িয়ে আছে। তো হাঁটতে হাঁটতে একদম বাড়ির সামনে চলে আসছি, জামাইবাবুর সঙ্গে দেখা হয়ে গেল। তারপর একদম রুমের কাছে চলে আসছি। ওই যে লাইট দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমার দিদি বাড়ি। আর পিছনে দেখো ওই যে জামাইবাবু আর আমার বর কথা বলছে। তো আমি একদম ঘরে পৌঁছে গেছি।
কি রান্না বান্না হচ্ছে দেখি তো।
যাওয়ার সঙ্গে সঙ্গেই দেখি দিদি মোমো তৈরি করছিল, মোমো বানিয়েছিল, সঙ্গে স্যুপ ছিল। তো বেশ ভালোই খেলাম। আর দিদি বাড়ি এলে শুধু খাওয়া দাওয়াই চলে, আর খাওয়ার ইচ্ছাই থাকে না, এরকম একটা ব্যাপার। মজার সঙ্গে সঙ্গেও কিন্তু খুব ব্যস্ততায় দিনটা কাটে। তো প্রথম গিয়ে যে সময়টুকু আমি কাটিয়েছি সেটাই শেয়ার করলাম। এরপরে রান্না করেছি লাচ্ছা সিমাই, যেটা আমরা ডানকুনি থেকে নিয়ে গেছিলাম। ওখানে না খুব লাচ্ছা সিমাইটা পাওয়া যায়।
কি করছো?
দুষ্টু করছো?
উম কি হচ্ছে ওটা? কি করছো? মাটি খুঁজছো?
পরের দিন সকালে চলে আসছি ছাদে।
দিদি বাড়ির দিদির ছাদে চলে আসছি। আর ফুল গাছ দেখো, এত সুন্দর ফুল গাছ না, প্রচুর ফুল ফুটেছে। আর রোদ রোদে তাকাতেই পারছি না। গোলাপ ফুলগুলো উফ এত সুন্দর, ভীষণ সুন্দর। দেখতে পাচ্ছ এই যে কত সুন্দর ফুটেছে, ভীষণ সুন্দর ফুল ফুটেছে। এই দেখো,
এগুলো যে কি ফুল গাছ সে নাম আমি বলতে পারবো না, তবে দারুণ লাগছিল ফুলগুলো। আর ছাদটা পুরো ভরে গেছে ফুল গাছে, খুবই সুন্দর লাগছিল। এই ফুলগুলো কি তোমরা একটু কমেন্ট করে জানিও তো, খুব সুন্দর লাগছিল।
দারুণ ফুলটা, ফুলের কালারটা ভীষণ সুন্দর। দিদি রান্না করছে আর আমি উপরে এলাম জল দেওয়ার জন্য। আর ফুল গাছটাও দেখার ইচ্ছা ছিল যে ছাদের ফুলগুলো কেমন হয়েছে।
এখন সব ফুল গাছগুলো জল দিয়ে দেবো। উপরে আসছে যেহেতু জলটা দিয়ে দিই। সব ফুল গাছে জল দিয়ে তারপর কিছু সময় পর চলে গেলাম নিচে। আর এই যে আমার পাশে আমার ভাগ্নি।
এটা হচ্ছে আমার বড়দির মেয়ে, তাই তো?
হুম।
কিসে পড়ো বাবা?
ফাইভ।
ফাইভ। কত বড় হয়ে গেছে, ফাইভে পড়ে, সিক্সে উঠবে, ফাইনাল পরীক্ষায় সামনে না?
হ্যাঁ, কাল থেকে।
তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি।
দেখো দেখো।
ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।